হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to new blog video. তো গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমার গ্রামের বাড়ি বরিশাল যাওয়ার পথে কি কি হচ্ছে দেখতে থাকুন এবং সাথে থাকুন। দেখতে দেখতে বাস টার্মিনালে চলে এসেছি। ঘরমুখী মানুষের অনেক চাপ, আপনার দেখতেই পাচ্ছেন। অবশেষে টিকিট কেটে গাড়িতে উঠে পড়েছি। দেখতে দেখতে মাওয়া রোডে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা, মাওয়া হাইওয়ে রোড। অবশ্যই আপনারা যারা যারা মাওয়া রোডে আসেননি অবশ্যই আসতে পারেন। অসাধারণ দৃশ্য। আজকে রাস্তাটা অনেকেই ফাঁকা, খুব দ্রুত আশা করি চলে যেতে পারবো। সঙ্গেই থাকুন। দেখতে দেখতে চলে এসেছি মাওয়া টোল প্লাজা। এখন আমরা টোল দিয়ে পদ্মা সেতুতে উঠব। সঙ্গে থাকুন এবং মাওয়া ব্রিজটিও দেখেন কত সুন্দর। এই যে আমরা টোল দিয়ে মাওয়া ব্রিজে উঠতেছি, টোল দিচ্ছি টোল প্লাজায়। দেখতে দেখতে আমরা পদ্মা সেতুতে উঠে পড়লাম। পদ্মা সেতু হয়ে উত্তরবঙ্গের লোকের খুবই সুবিধা হয়েছে। একটা সময়ে যখন পদ্মা সেতু ছিল না, ঘন্টার পরে ঘন্টা মাওয়াঘাটে অপেক্ষা করা লাগতো। এখন 10 থেকে 15 মিনিটের ভিতরেই পদ্মা সেতু পাড়ি দিয়ে ওই পারে চলে যাওয়া যায় খুব অল্প সময়ে। আর যারা অন্য ডিস্ট্রিক্টের লোক আছেন, যারা কখনো মাওয়া রোডে আসেননি, অবশ্যই আসবেন, এসে দেখবেন, ভালো লাগবে। খুব সুন্দর রাস্তা, বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা বললে ভুল হবে না। বাংলাদেশের প্রত্যেকটা হাইওয়ে রোড যদি এরকম হতো তাহলে সব মানুষের দুর্ভোগ কমে যেত, যাতায়াত ব্যবস্থা আরও অনেক উন্নত হতো। আপনার মাওয়া রোডে আসলে বুঝতে পারবেন না যে বাংলাদেশের কোনো রোডে আছেন কি না, মনে হবে দেখে ইউরোপ কান্ট্রিতে আছেন। তো দেখতে থাকেন। মাওয়া রোডের গাড়ির টান খুবই বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন 88 আছে, আপনার 100, 110, 15 পর্যন্ত গাড়ির স্পিড থাকে। খুবই স্পিডে সব গাড়ি যাতায়াত করে। এখন দেখতে পাচ্ছেন নাইটে মাওয়া রোডের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। মাওয়া রোডের সৌন্দর্য রাতে আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখতে থাকেন কত সুন্দর লাগতেছে রাতে, রাতের ভিউটা অনেক অসাধারণ।